দুই নাম্বার এজেন্সিগুলা আপনাকে চুষে মুষে খেয়ে ফেলতেছে, আপনার সময় নষ্ট করতেছে, আপনার টাকা নষ্ট করতেছে, আপনার জীবনটাকে একদম ম্যাসাকার করে দিচ্ছে। এই দুই নাম্বার এজেন্সি আপনি চিনবেন কিভাবে? দেখেন ভাই, বাংলাদেশে এজেন্সি দিয়ে ভরে গেছে। এখন সবাই একটা রুম নিয়ে এজেন্সি খুলে বসে। তারা মানে আপনি যখন তাদেরকে বলবেন, তার সাথে কথা বলবেন, তারা আপনাকে দেখা যাচ্ছে পনেরো দিনের ভিতরে, পনেরো দিন না দশ দিনের ভিতরে আপনাকে ইউরোপে নিয়ে চলে যাচ্ছে। মানে এত কনফিডেন্স তারা, আর পাবেই, কোনো সমস্যা নাই, আপনি টাকা দেন। এবং তারা টাকা চার্জ করতেছে কত, এক একজন থেকে বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ টাকা করে নিচ্ছে। এখন আসলে কি এত টাকা করে কি লাগে ইউরোপে যেতে? কি এত টাকা লাগে? ভাই আপনারা বিশ্বাস করুন, ইউরোপে যেতে আপনার এই টাকা থেকে অর্ধেক টাকাও লাগে না, কিন্তু আপনাদের থেকে এই টাকা নিচ্ছে। সো পুরো বিষয়টা কি, আপনি কিভাবে কাজ করবেন তাহলে? আপনার তো কাউকে না কাউকে লাগবে। দেখুন, বাংলাদেশে হিউজ এজেন্সি আছে, অনেক মানুষ কাজ করে। আপনি যদি কারো দিয়ে কাজ করান তাহলে প্রথমে কাউকে টাকা দিবেন না। প্রথমে আপনি একটা টাকা কাউকে দিবেন না। আপনি বলবেন যে হ্যাঁ আপনি অ্যাপ্লাই করেন, আমি যাব, আপনি গ্যারান্টি দিচ্ছেন, দরকার পড়লে আপনি দরকার পড়লে স্ট্যাম্পও লিখে দিলেন যে হ্যাঁ আপনি যদি সে যদি সে করে দিতে পারে তাহলে আপনি টাকা দিবেন। এর আগে আপনি একটা টাকাও দিবেন না। হ্যাঁ, আপনি আপনার কাগজপত্র নিয়ে সে কাজ করলো, কাজ করার পরে আপনাকে একটা ওয়ার্ক পারমিট সে এনে দিল। ওয়ার্ক পারমিট এনে দিলে তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি সেই ওয়ার্ক পারমিটটা যাচাই করবেন। ওয়াই ওয়ার্ক পারমিটটা কি সঠিক নাকি ভুল নাকি ফেক নাকি, এটা যাচাই করবেন। সেই দিন নীলক্ষেতে দেখলাম যে ওয়ার্ক পারমিট প্রিন্ট আউট হয়, মানে তারা ওয়ার্ক পারমিট নীলক্ষেত থেকে দিয়ে দিচ্ছে, তারা ছাপাইতেছে সেখানে ওয়ার্ক পারমিট, মানে ভুরি ভুরি ওয়ার্ক পারমিট ছাপাইতেছে। এখন কিন্তু এটা কমন ভাই, ওয়ার্ক পারমিট ফ্রড হওয়া, ওয়ার্ক পারমিট হচ্ছে ডুপ্লিকেট হওয়া, এটা কিন্তু এখন কমন। নর্মালি এটা নর্মালাইজ হয়ে গেছে যে ওয়ার্ক পারমিট ফ্রড হবেই। আপনি ওয়ার্ক পারমিটটা নিয়ে দেখবেন, নিজে যাচাই করবেন যে এটা সঠিক না কি। আপনার যদি বিদেশে কেউ থাকে সেই দেশের, সেখানে যেয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে এটা কি সঠিক, অথবা আপনি ওই মালিকের সাথে কথা বলবেন, বা এইভাবে যে কোনো একটা পন্থাতে আপনার অবশ্যই ওয়ার্ক পারমিটটা যাচাই করতে হবে। যাচাই করার পরে হ্যাঁ ভাই আপনি কিছু টাকা দিতে পারেন, কারণ এই ওয়ার্ক পারমিটটা বের করতেও কিন্তু ওই বান্দার কিছু একটা খরচ হয়েছে। কত টাকা দিবেন? টাকা দিতে পারেন আপনি এক লাখ টাকার নিচে, এক লাখ টাকার উপরে কোনোভাবেই দেওয়া যাবে না। এক লাখ টাকার নিচে টাকা দিবেন। নিচে টাকা দেওয়ার পরে সে আবার কাজ টাজ করবে। কাজ টাজ করার পরে আপনার যদি ভিসা হয়ে যায়, ভিএফএস এ যাবেন, যে হচ্ছে সেখানে অ্যাটেন্ড করবেন, অ্যাটেন্ড করার অ্যাপয়েন্টমেন্ট, একটা অ্যাপয়েন্টমেন্ট নিবে, ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নিবে, এম্বাসি ফেস করবেন। ফেস টেস করার পরে যদি আপনার নসিবে থাকে ভিসাটা যদি আপনি পান, ভিসাটা পেলে তারপরে আপনি ওই বান্দাকে, এজেন্সিওয়ালা বান্দাকে আপনাকে টাকাটা ফুল পেড করে দিবেন।
এর আগে কোনোভাবেই টাকা দেওয়া যাবে না। আপনি টাকা দিচ্ছেন মানে মারা খাইছেন, আপনি টাকা দিচ্ছেন মানে হচ্ছে আপনি এত বড় একটা বাঁশ কি বাঁশ খাইলেন, ঠিক আছে? সুতরাং টাকা দেওয়া মানে আটকে যাওয়া। অনেক এজেন্সি আছে রে ভাই, প্রচুর এজেন্সি আছে যে আপনার থেকে মানে টাকা টাকা নিবে না, প্রথমে আপনাকে আপনার কাগজপত্র নিয়ে কাজ করবে, দেখবে টেখবে, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট টারমিট আনবে। এইভাবে কাজ করতেছে যারা, তারা আসলে সৎভাবে কাজ করতেছে। আর যারা মনে করেন প্রথমেই হচ্ছে আপনাকে টাকা পয়সা নিয়ে নিতেছে, ই করতেছে, তারা হচ্ছে আপনার কাগজপত্র নিয়ে রাখছে, আটকায় রেখে ভাই আপনি একটা হযবরল অবস্থার ভিতরে থাকবেন, আপনাকে কয়দিন পর পর খোঁচাবে যে আরও টাকা লাগবে, আরও টাকা লাগবে, এভাবে আপনার জীবনটারে পুরো তছনছ করে ফেলবে। সুতরাং আপনারা আগে টাকা দিয়ে ফেসে যাবেন না, মুদ্রা কথা হচ্ছে এটা। এবং সকল ক্ষেত্রেই হচ্ছে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করা ছাড়া এক কদমও সামনে আগাবেন না। এটা কিন্তু এখন একটা ফ্রড বিজনেস তৈরি হয়েছে, যা বুঝে শুনে করবেন।